আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আব্দুল্লাহ দেখুন ঘুমাইছে, এখন তাড়াতাড়ি উঠে গেছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনি উঠে গেছেন? আসসালামু আলাইকুম। আপনি কতক্ষণ ঘুমাইছেন? মাত্র ঘুমাইছেন। আব্দুল্লাহ মাত্র কিছুক্ষণ আগে ঘুমাইছে, এখন আব্দুল্লাহ উঠে গেছে। দেখুন উঠে কেমনে রয়েছে, দেখছেন? ওই দেখেন আব্দুল্লাহ কোলে ওঠার জন্য কি করে, কি করে। কোলে উঠবা? আব্দুল্লাহ উঠে গেছে, দেখুন। আব্দুল্লাহ একটু আগে ঘুমাইছে, আমি যে আব্দুল্লাহকে মশারি দিয়ে দিছি। এখন দেখুন আব্দুল্লাহ উঠে বসে আছে। আর আব্দুল্লাহ দেখুন কি করে, খাতা আউলাইয়া। এই যে আব্দুল্লাহ কোনো কিছু সুন্দর করে রাখতে পারে না, দেখুন কি করে যে আব্দুল্লাহ। কি আমার আব্বুটা আজকে খুব হাসি খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার আব্বুটার সুস্থতা দান করে। আব্দুল্লাহর দুদিন আগে জ্বর হয়েছে, জ্বর ভালো হয়ে গেছে। এখন নাকের পানি ছিল, এখনো নাকের মধ্যে জাম, নাক ক্লিয়ার হয় না, একটা ড্রপ দিছে, ড্রপটা দিচ্ছি। এই যে Cute Baby, ব্যায়াম করো। 1 2 3 4 5 6। ওকে ওকে ওকে। মাশাআল্লাহ, আমার আব্বুটা খুব হাসে, মাশাআল্লাহ।